আজ Old Goppo চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাংলা সিনেমা প্রেমীদের অতি পরিচিত মুখ সুনীল মুখোপাধ্যায়ের জীবনী। যদিও আজ সবাই প্রায় ভুলেই গেছেন এই অভিনেতাকে। প্রায় বহু ছবিতেই তার কয়েক মিনিটের উপস্থিতি দর্শকদের দারুণ আনন্দ দিত। আজ তারই বর্ণময় জীবনী থাকছে সংক্ষেপে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন শ্রোতা হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুনীল মুখোপাধ্যায়ের জন্ম ষোলোই সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ ভারতে। তিনি মঞ্চ অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। অভিনেতা ও পরিচালক উৎপল দত্তের নাট্যদলের সঙ্গে জড়িত ছিলেন sunil_mukhopadhyay। পরবর্তীতে পরিচালক মৃণাল সেনের কলকাতা একাত্তর ছবিতে প্রথম কাজ করেন। তবে দুঃখের বিষয়, এই ছবিতে তার অভিনয় জায়গাটি সম্পাদনায় বাদ পড়ে। পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তের নিম অন্নপূর্ণা ছবিতে তিনি মুখ্য ভূমিকায় অভিনয় করে পরিচিতি পান। মূলত চাকর, মাতাল, চোর ইত্যাদি প্রান্তিক চরিত্রে অভিনয় করতেন তিনি। ঋতুপর্ণ ঘোষের প্রথম সিনেমা হীরের আংটিতে চোরের ভূমিকায় অভিনয় করেন sunil_mukhopadhyay। অজস্র বাংলা ছবি ও টেলিভিশন ধারাবাহিক ও মঞ্চে তিনি সহ অভিনেতার কাজ করেছেন। নব্বইয়ের দশকে মনোজদের অদ্ভুত বাড়ি বাংলা টেলিসিরিজে তিনি গোয়েন্দা বরদাচরণের চরিত্রে অভিনয় করেছিলেন। অমৃত কুম্ভের সন্ধানে, খারিজ, পার, আবার অরণ্য, Kalbela, mister and Missus Iyer, Padma নদীর মাঝি, তাহাদের কথা, বোস the forgotten hero ইত্যাদি সিনেমার পাশাপাশি মূলধারার বাণিজ্যিক ছবিতেও নিয়মিত অভিনয় করেছেন, যেমন ইন্দ্রজিৎ, মন মানে না, অন্নদাতা, মন ময়ূরী, নাচ নাগিনী নাচ রে প্রভৃতি উল্লেখযোগ্য। ক্যালকাটা পিপলস আর্ট থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন sunil_mukhopadhyay। ফেরা চলচ্চিত্রে অভিনয় করে বেস্ট সাপোর্টিং রোলের পুরস্কার পান তিনি। শেষ জীবন খুবই কষ্টে কেটেছে অভিনেতা সুনীল মুখোপাধ্যায়ের। আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে পড়েন। টিবি রোগে আক্রান্ত হয়ে দু হাজার বারো সালের মে মাসে sunil_mukhopadhyay মারা যান কলকাতায়। বর্ষিয়ান এই অভিনেতাকে শ্রদ্ধা ও প্রণাম জানাই Old Goppo চ্যানেলের পক্ষ থেকে। যদি আপনাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।